প্রথম দেখায় মনে হবে এটি একটি বিরান শুষ্ক মরুভূমি ছাড়া আর কিছুই নয়, কিন্তু ঠিক মাঝখানে দেখা যায় এক অদ্ভুত কাঠামো। ভালো করে জুম করে দেখলে স্পষ্ট বোঝা যায় এটি দেখতে অবিকল একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের মতো। তাহলে চলুন, এর মাঝে কি আছে আজ আমরা জানব। সানরাইজ টিভি নাইনটি সেভেনের সাথেই থাকুন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জলদি করে সাবস্ক্রাইব করে রাখেন নতুন নতুন ভিডিও পেতে। সমুদ্রের উত্তাল পানিতে নয়, বরং এই মরুভূমির পরিবেশে দাঁড়িয়ে আছে এই রহস্যময় বস্তু। পানির বদলে এখানে আছে শুধু বালু, অথচ তাপমাত্রা ও প্রকৃতির দিক থেকে এটি একেবারে সমুদ্রের মতোই চরম। আয়তনের হিসাবে তাকলামাকান মরুভূমি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বালুময় মরুভূমি। এতদূর নির্জন এই মরুভূমির মাঝে চীনের সেনাবাহিনী কেন একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের মতো রহস্যময় কাঠামো বানিয়েছে, সেটিই এখন প্রশ্ন। যদিও গত এক দশকে চীন তাদের বিমানবাহী রণতরী কর্মসূচিতে দুরন্ত গতিতে এগিয়েছে এবং তাদের নৌবাহিনীতে তিনটি ক্যারিয়ার যুক্ত করেছে, তার মধ্যে একটি তারা নিজেরাই নির্মাণ করেছে, কিন্তু স্যাটেলাইট ছবিতে মরুভূমির বুকে যে জাহাজের অবয়ব দেখা যাচ্ছে তার নকশা চীনের নিজস্ব ক্যারিয়ারগুলোর সঙ্গে মেলেনি, বরং কাঠামোটা দেখতে অনেকটা আমেরিকান ক্যারিয়ার কার্ল ভিনসনের মতো। মরুভূমির এই নকল জাহাজটির সঙ্গে সেই মার্কিন জাহাজের এক আশ্চর্য মিল রয়েছে। সেই স্থানের অল্প দূরেই দেখা যায় মরুভূমির বুক চিরে একটি সরল রেখার মতো পথ চলে গেছে। ভালো করে লক্ষ্য করলে বোঝা যায় এটি আসলে একটি রেল লাইন। এই এয়ারক্রাফট ক্যারিয়ার আকৃতির বস্তুটি আসল জাহাজ নয়, বরং অনেকটা যুক্তরাষ্ট্রের বিখ্যাত আর্লি বার্ক ক্লাস ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজের আদলে তৈরি। মরুভূমির এই কাঠামোটি সেই ডেস্ট্রয়ার জাহাজের হুবহু নকশা অনুসারে নির্মিত। ব্রিজ, ফানেল থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ প্ল্যাটফর্ম সবই আসলে নকল। এগুলি বাস্তব জাহাজ নয়, বরং মাটির উপরে বানানো সমতল মকআপ বা রেপ্লিকা। অবাক করা বিষয় হল, পুরনো স্যাটেলাইট ছবিতে দেখা যায় দু হাজার কুড়ি সালে প্রথম ঘন খুঁটি সাজিয়ে এই জাহাজের আকার তৈরি করা হয়েছিল। পরে দেখা যায় সেই নকল জাহাজগুলোর মাঝখান দিয়ে রেললাইনটি গেছে, কিন্তু তার গতিপথ খুবই বাঁকা ও অস্বাভাবিক, যেন ইচ্ছে করে ঘুরিয়ে নেওয়া হয়েছে। রেললাইনটি অনুসরণ করলে দেখা যায় উত্তরে এটি গিয়ে থেমেছে এক উপত্যকার কাছে, যেখানে একটি বড় হ্যাঙ্গার, কিছু ভবন ও কয়েকটি ট্রাক দেখা যায়। দক্ষিণ দিকে এটি কোথায় শেষ হয়েছে তা এখন স্পষ্ট নয়। একবার ভাবুন, মরুভূমিতে বানানো এই মার্কিন যুদ্ধজাহাজের নকলগুলোর আসল যুদ্ধজাহাজ থাকে কোথায়? অবিশ্বাস্য হলেও সত্যি, এই মরুভূমির কাছাকাছি প্রায়ই যুক্তরাষ্ট্রের ক্যারিয়ার ও রণতরীগুলি চলাচল করে। চীনা ডেস্ট্রয়ারগুলো একবার একটি মার্কিন জাহাজের এত কাছাকাছি চলে এসেছিল যে প্রায় সংঘর্ষ লেগে যাচ্ছিল। এসব ঘটনাই বলে দেয় চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘদিন ধরেই উত্তেজনা বাড়ছে।
এই টানাপড়েনের মধ্যেই চীন দক্ষিণ চীন সাগরে কৃত্রিম দ্বীপ বানিয়ে সামরিক ঘাঁটি তৈরি করেছে। এর বিরোধিতায় যুক্তরাষ্ট্র নিয়মিত যুদ্ধজাহাজ পাঠিয়ে মহড়া চালায়। তাইওয়ান নিয়েও বিরোধ আরও তীব্র। তাইওয়ান আলাদা সরকার নিয়ে চললেও চীন একে নিজের অংশ বলে দাবি করে। আর যুক্তরাষ্ট্র জানিয়ে দিয়েছে যে জোরপূর্বক আক্রমণ মেনে নেওয়া হবে না। তাই তাইওয়ান প্রণালীতে মার্কিন নৌবাহিনী সদা সতর্ক অবস্থায় থাকে। এই পরিস্থিতিতেই মরুভূমিতে বানানো এই নকল যুদ্ধজাহাজগুলো আসলে অনুশীলনের লক্ষ্যবস্তু। চীনের ক্ষেপণাস্ত্র আসল মার্কিন যুদ্ধজাহাজে কতটা নিখুঁতভাবে আঘাত করতে পারে তা পরীক্ষা করার জন্যই এগুলি ব্যবহার করা হচ্ছে বলে ধারণা। অনেকে মনে করেন, এসব কাঠামোর সঙ্গে থাকা লম্বা ধাতব খুঁটি ও রাডার সিস্টেমের মাধ্যমে টার্গেটিং ট্রেনিং করা হচ্ছে। স্যাটেলাইট ছবিতেও দেখা গেছে যে চীনের ক্ষেপণাস্ত্রগুলো এই টার্গেটগুলোতে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত করতে পারছে। তবে বাস্তব যুদ্ধজাহাজ তো স্থির বস্তু নয়, চলন্ত টার্গেটে আঘাত করা আরও জটিল কাজ। তাই চীন এখন উন্নত ত্রিমাত্রিক কাঠামো বানাচ্ছে, যেগুলোর গায়ে অসংখ্য সেন্সর ও সেন্সর পয়েন্ট বসানো আছে। চীনের এক প্রতিরক্ষা প্রদর্শনীতে এই সিস্টেমের একটি স্কেল মডেলও দেখানো হয়েছে। জানা গেছে, চীনের প্রতিষ্ঠান সিএএসআইসি বা China Aerospace Science and Industry Corporation এই চলমান মকআপ প্রযুক্তি তৈরি করেছে। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন যুদ্ধজাহাজের হঠাৎ দিক পরিবর্তন ও গতিবিধি নকল করা যায়। স্যাটেলাইট চিত্রেও দেখা গেছে যে এই লক্ষ্যবস্তুর উপর চীন সফলভাবে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। নকল টার্গেট বানিয়ে মহড়া দেওয়া নতুন কিছু নয়। যুক্তরাষ্ট্র তাদের মহড়ায় প্রতিপক্ষের নকল বস্তু ব্যবহার করে, যেমন চীনের জে টোয়েন্টি যুদ্ধবিমান। তবে চীনের উদ্দেশ্য এখানে কেবল অনুশীলন নয়, তারা এমন একটি সিস্টেম তৈরি করতে চায় যা ভবিষ্যতের সম্ভাব্য যুদ্ধে কৌশলগত সুবিধা দিতে পারে। মার্কিন পর্যবেক্ষকদের মতে, চীনের ডিএফ টোয়েন্টি ওয়ান ডি নামক বিশেষ ক্ষেপণাস্ত্রটি প্রথমে বায়ুমণ্ডলের অনেক উঁচুতে উৎক্ষেপণ করা হয়, তারপর প্রচণ্ড গতিতে নিচে নেমে আসে। নিচে নামার সময় এর ওয়ারহেড অংশটি মূল মিসাইল থেকে বিচ্ছিন্ন হয়ে মাঝপথে দিক পরিবর্তন করতে পারে। ফলে এটি চলমান টার্গেট বা টর্পিডো হামলা এড়ানো যুদ্ধজাহাজেও সরাসরি আঘাত হানতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্র চীনের ভূমি থেকে অনেক দূরের জাহাজেও আঘাত হানতে পারে। মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এত দূরের মিসাইল আটকাতে প্রায় অক্ষম। তাই মরুভূমিতে এই পরীক্ষা চালিয়ে চীন প্রতিপক্ষের উদ্দেশ্যে এক ভয়ঙ্কর বার্তা পাঠিয়েছে। তারা চায় সবাই জানুক যে তাদের এই সক্ষমতা রয়েছে, কারণ তাতে শক্তির ভারসাম্য অনেকটা তাদের পক্ষেই চলে আসবে। কারণ একটি বিশাল রণতরী ধ্বংস হয়ে যাওয়ায় ক্ষতি অকল্পনীয় হবে। চীন মরুভূমিতে নকল যুদ্ধজাহাজ বানিয়ে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাচ্ছে, যাতে ভবিষ্যতে মার্কিন ক্যারিয়ারগুলোর বিরুদ্ধে সুনির্দিষ্ট আঘাত হানার কৌশল তৈরি করা যায়। এই প্রতিযোগিতায় সামরিক শক্তির ভারসাম্য ক্রমশই আরও ভয়াবহ রূপ নিচ্ছে।